সিনার্জি রাজ্য সরকারের একটি প্রধান কর্মসূচি। এর প্রধান লক্ষ্য হল এমএসএমইদের সমস্যাগুলিকে একটি বিস্তৃত এবং অংশগ্রহণমূলক পদ্ধতিতে সমাধান করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছর জেলা পর্যায়ে অথবা আঞ্চলিক পর্যায়ে এই কর্মসূচি আয়োজিত হয়, যেখানে দুই বা ততোধিক সংলগ্ন জেলাকে একত্রিত করা হয়। শুক্রবার উত্তর 24 পরগনা এবং নদিয়াকে একত্রিত করে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সিনার্জির উদ্বোধন করেন কৃষি ও সংসদ বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং সভাপতিত্ব করেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ছিলেন বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মুখ্য সচিব মনোজ পন্থ সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন এমএসএমই ও বস্ত্র বিভাগের অতিরিক্ত সচিব রাজেশ পাণ্ডে, এমএসএমইর পরিচালক ইউ স্বরূপ, এমএসএমই ও বস্ত্র বিভাগের দুই বিশেষ সচিব, উত্তর 24 পরগনা ও নদিয়ার অতিরিক্ত জেলা শাসক এবং বিভিন্ন বিভাগের রাজ্য ও জেলা পর্যায়ের কর্মকর্তারা। অনুষ্ঠানে সভাপতি, উদ্বোধনকারী এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা রাজ্যের শিল্প উন্নয়নের জন্য রাজ্য সরকারের গৃহীত উদ্যোগ সম্পর্কে তাদের মতামত ভাগ করে নেন। তারা বাংলার এমএসএমই খাতের সাফল্য তুলে ধরেন এবং উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলার শিল্প বৈচিত্র্য, বিশেষ করে প্রতিটি জেলায় এমএসএমই খাতের বৈচিত্র্য এবং স্বতন্ত্রতা নিয়ে আলোচনা করেন। আগামী দিনে এই জেলাগুলিতে শিল্প উন্নয়নের উজ্জ্বল সম্ভাবনা সম্পর্কেও আলোকপাত করেন। মুখ্য সচিব পশ্চিমবঙ্গে ব্যবসা করার জন্য রাজ্য সরকার কর্তৃক গৃহীত সংস্কার সম্পর্কে উদ্যোক্তাদের অবহিত করেন। তিনি এই দুই জেলায় নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণে উদ্যোক্তাদের উৎসাহিত করে রাজ্য সরকারের পূর্ণ সমর্থন এবং সুবিধা প্রদানের আশ্বাস দেন। এমএসএমই এবং বস্ত্র বিভাগের অতিরিক্ত সচিব বলেন, সিনার্জি ইভেন্টের পটভূমি এবং রাজ্যে ব্যবসা বান্ধব বাস্তুতন্ত্রকে শক্তিশালী করার ক্ষেত্রে এর ভূমিকা অনস্বীকার্য। উদ্যোক্তাদের বিভিন্ন বিধিবদ্ধ ছাড়পত্র সম্পর্কিত স্পষ্টীকরণ এবং কাস্টমাইজড সমাধান প্রদানের জন্য স্থাপিত হেল্প ডেস্কের পূর্ণ ব্যবহার করার আহ্বান জানান। এমএসএমই ক্যাম্পের কথা উল্লেখ করে তিনি তৃণমূল পর্যায়ের উদ্যোক্তাদের এই শিবিরগুলিতে অংশগ্রহণ করতে এবং বিভিন্ন বিভাগ প্রদত্ত পরিকল্পিত সুবিধাগুলি গ্রহণ করতে উৎসাহিত করেন। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.